নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অগস্ট 2025 কুম্ভ রাশির কেমন যাবে, কুম্ভ রাশির কি পরিবর্তন আসতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশির ভাগ্য, কর্ম, প্রেম, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন, কুম্ভ রাশির প্রথমে আমি আলোচনা করি আপনাদের স্বাস্থ্য। দেখুন, রাশিতে আপনার রাহু অবস্থান করছে, আপনার সেকেন্ড হাউসে শনি, ফিফথ হাউসে আপনার শুক্র এবং বৃহস্পতি, একটি দেবগুরু একটি দৈত্যগুরু একত্রে অবস্থান করছে। সিক্সথ হাউসে আপনার রবি এবং বুধ, কিন্তু 17ই অগস্ট রবি আবার আপনার সেভেন্থ হাউসে অবস্থান করবে কেতুর সাথে। এইট হাউসে আপনার অষ্টমভাবে মঙ্গলের অবস্থান। কি ফল পেতে চলেছেন বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা যে আমি যদি বলি, কুম্ভ রাশির স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় খুব কঠিন সমস্যা কিন্তু থাকছে না। তবে আপনাদের পঞ্চম লট ষষ্ঠভাবে অবস্থান করছে এবং অষ্টম লট ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে স্কিন রিলেটেড সমস্যা, আপনার নার্ভের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যা, এই সমস্যাগুলো আপনাদেরকে কিছুটা ভোগাতে পারে। স্কিনের সমস্যা, নার্ভের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যাটা আপনাদেরকে এ মাসে কিছুটা ভোগাতে কিন্তু পারে। ওভারঅল শরীর নিয়ে খুব একটা বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না কুম্ভ রাশির। কুম্ভ রাশির আর্থিক স্থিতি কেমন যেতে চলেছে দেখুন, আপনার দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল গ্রোথ এই সময় হবে, অর্থাৎ এই সময় আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু দেখা যাচ্ছে আপনি কুম্ভ রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের শিক্ষা, দেখুন পঞ্চম হাউসে আমি বলবো দেবগুরু এবং আপনার দৈত্যগুরু একত্রে অবস্থান করছে। আমি বলবো উচ্চ শিক্ষার জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। আপনারা যারা পড়াশোনা করছেন আপনাদের মধ্যে পড়াশোনার জায়গাটাতে অনেকটাই মনোনিবেশ আপনাদের হবে, অর্থাৎ মাইন্ড লাগবে আপনাদের পড়াশোনাতে। কিন্তু আমি আবারও বলছি, কনফিডেন্সটা আপনাদের নিজেদের প্রতি কনফিডেন্স বাড়বে, এই জায়গাটা দেখতে হবে। ওভার কনফিডেন্স নিজের মধ্যে নিয়ে কিন্তু নিয়ে আসবেন না কুম্ভ রাশি, এখানে কিন্তু কিছু মিস্টেক হতে পারে। অর্থাৎ শিক্ষা আপনাদের ভালো হতে চলেছে, শুধুমাত্র ওভার কনফিডেন্সটা আপনাদেরকে কিছুটা হলেও কমাতে কিন্তু হবে কুম্ভ রাশি।
প্রেম, দেখুন আপনার রাশিতে রাহু অবস্থান করছে এবং আপনার পঞ্চম লর্ড ষষ্ঠভাবে, যদিও পঞ্চমভাবে বৃহস্পতি শুক্রের অবস্থান, আমি বলবো প্রেমের জায়গাটা ভালো আপনাদের রয়েছে, কিন্তু রাহু যেহেতু আপনার অবস্থান করছে এবং পঞ্চমপতি আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে, এখানে কি হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ছোটোখাটো আর্গুমেন্ট বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এমন কোনো ব্যাপার নয়, খুব বড় ব্যাপার নয় কুম্ভ রাশি, কিন্তু মানে একটা নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং কিছু কিছু ক্ষেত্রে রিলেশন ক্রাইসিসের সমস্যাগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে কুম্ভ রাশি। এবার আসি কুম্ভ রাশির, আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কর্মের জায়গাটা কেমন হতে চলেছে। দেখুন, আপনার কর্মাধিপতিকে মঙ্গল, মঙ্গল আপনার ঠিক রাশির, আপনার রাশির অষ্টমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে। দেখুন, যখনই কর্মপতি অষ্টম গৃহে অবস্থান করে, কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যাগুলো কিন্তু নিয়ে আসে। অর্থাৎ এই সময় আপনাদের কর্মক্ষেত্রে হার্ড ওয়ার্কগুলো বাড়বে, কর্মক্ষেত্রে আপনাদের হার্ড ওয়ার্ক আপনাদের বাড়বে, কঠিন পরিশ্রম কিন্তু করতে হবে কর্মক্ষেত্রে। মাঝে মাঝে মনে হবে যে না, আমি কাজ ছেড়ে দিই, কাজের যে একটা মানসিকতা, মন মানসিকতা, সেটা কিন্তু আপনাদের মাঝে মাঝে লাগবে না, না আমার কাজ করতে মন হচ্ছে না, প্রচুর প্রেশার রয়েছে কাজে, এটা কিন্তু থাকবে। কারণ আপনার দশম লর্ড আপনার 8 হাউসে অবস্থান করছে, অর্থাৎ কাজের ক্ষেত্রে কিছু কিছু আপনাদের সমস্যাগুলো কিন্তু আসবে, কাজে মন না লাগা, কাজকে ছেড়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি আসা, কর্মক্ষেত্রে প্রচুর প্রেশার থাকবে। কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেখানে আপনি কাজ করছেন সেখানে পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বলবো কুম্ভ রাশির কর্মক্ষেত্রে সমস্যা থাকলে আপনাদের প্রমোশনের জায়গা বা ট্রান্সফারের জায়গাটা কিন্তু অগস্ট মাসে খুব ভালো দেখা যাচ্ছে। যারা প্রমোশন চাইছেন বা ট্রান্সফার চাইছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার প্রমোশন এবং ট্রান্সফারের জায়গাটা কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু দিতে চলেছে কুম্ভ রাশি, লিখে রাখুন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ভালো আমি বলবো আপনাদের প্লেস অফ চেঞ্জ, আবার বলছি আপনাদের অগস্ট মাসে প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা অতি গাঢ় কিন্তু রয়েছে। শনি সাড়ে সাতি চলছে, যে কোনো কাজ করবেন ধীর স্থির সিদ্ধান্ত নেবেন, খুব তাড়াহুড়া না, খুব ধীরে সুস্থ সিদ্ধান্ত নেবেন, ভুল রং ডিসিশান আপনারা নিয়ে নিতে পারেন। আমি আবার বলছি, এদিকে অবশ্যই খেয়াল রাখুন।
দেখুন, পঞ্চম হাউসে বৃহস্পতি শুক্র অবস্থান, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন সন্তান প্রাপ্তির সম্ভাবনা আপনাদের অতি গাঢ় দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো, আপনাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, সে আপনার জন্মদিন হতে পারে বা কোনো শুভ অনুষ্ঠান, কোনো শুভ মাঙ্গলিক ক্রিয়া এই মাসে কিন্তু অগস্ট মাসে আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। কোনো মাঙ্গলিক ক্রিয়াও কিন্তু আপনাদের হতে পারে, কোনো শুভ অনুষ্ঠান, এই সকল জায়গা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি বলবো বিশেষ করে আপনাদের দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, কথাবার্তার দিকে একটু নিয়ন্ত্রণ আপনারা দেবেন, এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হয়। ভাগ্য কেমন যেতে চলেছে? দেখুন, আপনাদের ভাগ্যপতি সরাসরি পঞ্চম ভাবে অবস্থান করছে এবং আপনার ভাগ্যভাবকে বৃহস্পতি দেখছে। আমি বলবো আপনাদের ভাগ্যের জায়গাটা কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা কিন্তু পাবেন, অর্থাৎ দৈব কৃপা আপনাদের কিন্তু রয়েছে এবং সরাসরি ভাগ্যপতি একাদশ ভাবকে দেখছে। এটা অত্যন্ত একটা আপনাদের ক্ষেত্রে গুড লাক নিয়ে আসবে। ভাগ্যপতি একাদশ ভাবকে দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে এবং ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি আমি আবারও বলছি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অমৃতের মতন হয় বৃহস্পতির দৃষ্টি, যেভাবে দেয় অমৃতের মতন হয়। অর্থাৎ এবং ভাগ্যভাব আপনার একাদশের সঙ্গে কানেক্ট হচ্ছে, অর্থাৎ এখানে আপনাদের ইনকাম সোর্স বাড়বে, আপনাদের সফলতার জায়গা দেখা যাচ্ছে, দৈব কৃপা আপনারা কিন্তু পেতে চলেছে। এবার আসি কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো ফরেনের জায়গা, বিদেশ যাওয়ার জায়গাটা কিন্তু আপনার তৈরি করছে। যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কাজকর্মগুলো করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু হচ্ছে। বৈবাহিক জীবন কেমন যাবে কুম্ভ রাশি? দেখুন, বৈবাহিক জীবনের জায়গাটা কিছুটা ডিসস্যাটিসফ্যাকশান রয়েছে। একদিকে আপনাদের মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে, আপনাদের মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে একদিকে, এবং সপ্তম হাউসে কেতু, কেতু যখনই অবস্থান করে সেখানে কিন্তু বিভেদ কিন্তু ঘটায়, সেখানে কিছু কিছু ক্ষেত্রে ডিটাচমেন্টগুলো কিন্তু দিয়ে দেয়, ডিটাচ করে দেওয়া। এবং মঙ্গল অষ্টমভাবে মাঙ্গলিক দোষ, অর্থাৎ বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যা আসতে পারে, মতপার্থক্য, মতবিরোধ এই সময় আপনাদের বাড়বে। আপনাদের ফ্যামিলি ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে কিছুটা স্বামী স্ত্রীর মধ্যে মনোপার্থক্য, মতপার্থক্য আপনাদের তৈরি কিন্তু হবে। অর্থাৎ এই দিকটা অবশ্যই নজর রাখুন। অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে, শনির দ্বারা দৃষ্ট রয়েছে, সমসপ্তম দৃষ্টি রয়েছে। গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান, ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু রয়েছে। অষ্টমভাবে মঙ্গল, মাথা গরম করে দেওয়া, চটজলদি কোনো ডিসিশান নিয়ে নেওয়া, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনারা নজর কিন্তু রাখুন। বিজনেসের জায়গায় বলবো খুব ভালো আপনাদের রয়েছে। আপনাদের বিশেষ করে 17ই অগস্টের পর থেকে আপনার সপ্তম লর্ড যখন সপ্তমভাবে অবস্থান করছে, এই সময় আপনাদের ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন। ব্যবসাতে আপনাদের গ্রোথ এই সময় দেখা যাচ্ছে, কাস্টমার সাপোর্ট আপনারা পাবেন এবং এর পাশাপাশি আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি কিন্তু হতে চলেছে। অর্থাৎ আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু অগস্ট মাস আপনাদেরকে কিন্তু গুড লাক নিয়ে আসতে চলেছে। এই ছিল কুম্ভ রাশির কেমন যাবে বিস্তারিত আলোচনা থাকলো অগস্ট মাস। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটা শুনবেন এবং আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন। শনি সাড়ে সাতি চলছে, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।